সাইড দিয়ে চলে, এই সাইড দিয়ে আয়।
ষষ্ঠীর পরের দিন এটা হচ্ছে আমাদের রাঁধুনি বড় জামাই।
এই মরছে। জামাই ষষ্ঠী হবে, শাশুড়ি ষষ্ঠী হবে, আমরা বৌমা ষষ্ঠী করবো আমাদের বাড়িতে।
বৌমা ষষ্ঠী, হ্যাঁ, এখন তো সব বৌমা ষষ্ঠী করছে।
বৌমা ষষ্ঠী।
এগুলো চালু করবে আরো কত আস্তে আস্তে।
আমাদের বৌমা একটা আসবে কি দুটো আসবে, এইটা নিয়েই তো।
সৌরভীর জন্য শরীর খাবে তো, সৌরভী খায়নি।
এই হলো খাবে কাঁচা আম? কাঁচা আম খাবে?
খাবে? আর কাঁচা
একটু পেঁয়াজ ছাড়লাম, পেঁয়াজটা এবার একটুখানি
বাবা সুগন্ধ।
এটার মধ্যে জল দিয়ে দিতে পারো।
দাঁড়া, জল দেবো, দাঁড়া, একটু ভাজে নি। তো টেস্ট করেছিস না, একটু রসুনটা না ভাজলে সেটা
আছে রাখা।
যেহেতু পেস্ট করা।
আর একটা পরে বার করবো। আর এইটা একটু ঠান্ডা হয়েছে, ওইটা এখনো হয়নি।
আচ্ছা, এবার তোর হচ্ছে সাবাস, কার্যসিদ্ধি হয়েছে বুঝলি। এবারে মধ্যে আদা দেবো, তেলের মধ্যে আদাটা দিয়ে দিলাম, হিট কমানো আছে, আদাটা একটু নাড়বো। আচ্ছা, মাংস হলুদ দেওয়া ছিল না, হলুদ দিয়ে দিলাম তো। এটা হচ্ছে মশলা হলো, এই যে মশলা। আচ্ছা, এটা আমি লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ লঙ্কা বাটা দেওয়া আছে, পাকা কাঁচা পাকা লঙ্কা, লাল লঙ্কা, ঝালটা আমি বুঝতে পারবো না।
মধ্যে মোবাইল নেই।
আচ্ছা, এটা মশলা হলো। এই মশলার মধ্যে একটু কালার করার জন্য আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো, শুধু কালারটা ঝাল হয় না, এটা কালার হয়, ঠিক আছে?
এ নাও জল।
এই কালারটা দুর্দান্ত কালার। আচ্ছা, এটা হয়ে গেল। এটা যে তেল ছাড়বে জল দেবো, এক মগ তেল ছাড়বে জল দেবো, মগাটা করে। যত তেল ছাড়বে তত ভালো, ঠিক আছে?
সুধীরের ফোন কর, ভিডিও কল দেখা যে রাঁধছি দেখো।
এইটা জল দিয়ে দিলাম, আর জল দেবো না। এবার এইটাকেই বসিয়ে দেবো, এইটাকেও তেল ছাড়বে দেখবি। কালার ঠিক আছে রে,
হুম।
হ্যাঁ কালার হচ্ছে না, আস্তে আস্তে তেল ছাড়বে। এটাই মশলা হচ্ছে। এই মশলা তুই বাড়িতে করে ফ্রিজে রেখেও দিতে পারিস, মাছ মাংস ডিম যা খুশি রান্না করতে পারবি। এবার যেটা তুমি দিবা জাস্ট গরম মশলাটা তোমার মেন না রাখতে হবে। আবার এইটাকে তুমি চিংড়ি মালাইকারিও করতে পারবো আমি, এইটা দিয়েই, এইটা এক হাতা দিয়ে মগজ ফগজ দিয়ে,
মামু ডাকে মামু, মামু ভিডিও করছে শোনা করে নি।
মগজ ফগজ দিয়ে এইটার মধ্যে একটু জল দিলাম যখন, কতটা কি আছে না আছে আমি জানি না, লঙ্কা ঝাল হবে, আমি ঝাল ফাল বুঝতে পারলাম না, দিয়ে দিলাম, তাহলে যা হয় হবে। কেন ভালো হয়
এত ভালো হবে।
মাংস দিয়ে দিলাম। আগে দিলাম। দিয়ে ফোটাবো আলু নেবো, তার মধ্যে আলু নেবো, মাংস আমার হয়ে গেছে, সিদ্ধ যেহেতু করা আছে তাড়াতাড়ি করে ফুটে উঠবে। মাংস সিদ্ধ করা আছে, মাংসটা দিয়ে দিলাম। প্রয়োজন পড়ে একটু জল দেবো, জল ফোটানোর দরকার আমার। দীপঙ্কর
না না, এটা ফৌজি। আরে একটা মহিলা, এই ওর মতো একটা ছেলে, ঠিক আছে, দেখেছো নাকি জানি না, ফেসবুকে কি ধরনের ভিডিও ছাড়ে।
ইউনিফর্ম
হ্যাঁ, ওই যে ওই জন্য ওই যে ওই লোকটা দিয়ে দিচ্ছে আমি লিখবো যে কমেন্টের জন্য।
হয়ে গেল নাকি জামাই রান্না?
না না, রান্না হয়নি এখন, আলুটা সিদ্ধ হবে।
ও।
আলুটা সিদ্ধ না হলে তো নামানো যাচ্ছে না। জল দিয়ে আলুটা সিদ্ধ করে
বাবা যাই হোক সেটা তাড়াতাড়ি
কি করবো, জল দিয়ে কাঁচা জল দিয়ে তোমার গরম জল দিতে কাঁচা জল দিলাম।
তাড়াতাড়ি করো, পেটের মধ্যে
কিসে কি বললি?
ঘড়ি।